হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ দেখব মেশিনে খুব অল্প সময়ে এবং সহজভাবে কিভাবে ফলস পাড় বসানো যায়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে লাল সবুজ কালারের কম্বিনেট করা একটা শাড়ি রয়েছে। শাড়িটা খুবই সুন্দর। এটা হচ্ছে শাড়ির আঁচল পিস, আর বাকি শাড়িটা দেখো একদম সবুজ আর গোলাপি লাল দিয়ে কাজ করা রয়েছে। শাড়িটা খুব সুন্দর। আর এটা হলো ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও বেশ সুন্দর। তো প্রথমে আমি ব্লাউজ পিসটা কেটে আলাদা করে নিয়েছি। এবারে শাড়ির ধারটা, মানে যেটা কোমরের দিকে রাখা হয়, সেটা আগে সেলাই করে নেব। প্রথমে একবার কাপড়টা একটু মুড়ে, তারপরে আবার একবার মুড়বো, তারপর সোজা একটা সেলাই দিয়ে নেব। মুড়ে সেলাইটা কিন্তু অবশ্যই শাড়ির উল্টো দিকে হবে। এরপর শাড়ির নিচের দিকে, মানে যেখানে ফলস পাড়টা বসানো হবে, ফলস পাড়টাও কিন্তু উল্টো দিকেই শাড়ির বসানো হয়। তো যেখানে ফলস পাড়টা শাড়ির বসানো হবে, এখানে এক চাকর বা তার থেকে একটু বেশি বাদ দিয়ে ফলস পাড়টা বসাতে হবে। তো আর দুদিকের মুখটা একটু মুড়ে নিয়ে অথবা সেলাইও করে নিতে পারো, আমি এখানে মুড়েই নিয়েছিলাম। এরপর শাড়ির উল্টো দিকে পাড়ের সাথে সমানভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যেন নিচের দিক থেকে কাপড়টা সরে না যায়। এইভাবে নিচের দিকটা সেলাই হয়ে গেলে আমরা উপরের দিকটা হাতে সেলাই করি, কিন্তু আমি এখানে পুরোটাই মেশিনে সেলাই করব, কিন্তু তাও সেলাইটা বোঝা যাবে না। আর এটা সম্পূর্ণ স্বল্প সাময়িক ও খুব সহজ পদ্ধতি। মেশিনে যে সেলাইয়ের নাম্বারগুলো দেয়া থাকে সেখানে 3 নাম্বারটা নর্মাল সেলাই। তো আমরা যখন উপরের সেলাইটা করব তখন এই নাম্বারটাকে কমিয়ে দেব। এটাকে প্রেস করে এই চাকাটা ঘুরিয়ে 2 নাম্বার সেলাইয়ের যে নাম্বারটা এটা করব।
কারণ এতে কি হয়, আমরা যে সেলাইটা করি সেটার ঘরটা একটু ছোট হয়ে যায়, যার কারণে ওপরের সেলাইটা আর বোঝা যায় না। ওপরের সেলাইটা এবং দুপাশের সেলাইটা করে নেব, বা পুরো ফলস পাড়টাই 2 নম্বর সেলাইয়ে বসানো যেতে পারে, তাতে সেলাইটা বোঝাই যায় না আর ফিনিশিংটাও খুব সুন্দর হয়। এবারে একটা ব্যাপার হচ্ছে, এটা কাস্টমারদের জিজ্ঞেস করে তাদের সিদ্ধান্তের ওপর করা উচিত। কারণ কোনো কাস্টমার যদি বলে তার শাড়িতে মেশিন সেলাই করে দিতে, তাহলে এভাবে করতে পারো। নাহলে সে যদি হাত সেলাই চায় তাহলে নিচের দিকটা মেশিন সেলাই করে ওপরে যেমন হাত সেলাই দেওয়া হয় তেমনভাবে করতে পারো। তবে এইভাবে মেশিনে সেলাই করলেও সেলাইটা বোঝা যায় না, সেটা তোমরা আমার ভিডিওতেই দেখতে পাচ্ছ। তো আজকের টিপসটা তোমাদের কেমন লাগলো জানিও। সাথে আমার ভিডিও যদি তোমাদের হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এই ধরনের নতুন নতুন টিপস পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।